নানা ইস্যুতেই আলোচনায় bcb. চলছে জাতীয় দলের অনুশীলন ক্যাম্প, সামনেই ভারত সফর। এর মাঝেই হঠাৎ করে হোম অব Crickete এ উত্তাপ। কিছু পরিচিত মুখ, তবে অধিকাংশই অচেনা। সদল বলেই তারা জড়ো হন একাডেমি ভবনের সামনে। পাপন যুগের দুঃশাসনের পরেও মুখ বন্ধ ছিল সবার। তবে পরিবর্তিত পরিস্থিতিতে নানা দাবিতে তারাই এবার আওয়াজ তুলেছেন। ১৭ দফা লিখিত দাবি নিয়ে bcb কার্যালয়ে হাজির হন ৬৪ জেলার বিভিন্ন পর্যায়ের ক্রিকেটাররা। ঘরোয়া লিগের নির্দিষ্ট ক্যালেন্ডার, NCL এর দ্বিতীয় সারির আরেকটি দল গঠন, বোর্ডের প্রথম শ্রেণীর চুক্তির ক্রিকেটারের সংখ্যা বাড়ানো, আম্পায়ারিংয়ের মান উন্নতি, ভালো উইকেট নিশ্চিত করা, প্রতিটি জেলায় নিয়মিত লিগ আছে অনুশীলনের সুযোগ সুবিধা নিশ্চিত করার দাবি।
লোয়ার ক্রিকেটের ক্রিকেট খেলে যারা ভুক্তভোগী তাদের মনের কথাগুলো তুলে ধরার জন্য আসছি। এটা কোনো আন্দোলন না, এদেরকে জাস্ট খালি রিমাইন্ডে দেওয়া যে আসলে আমাদের এই প্রবলেমগুলো আমরা ফেস করি, এইগুলো যেন চেঞ্জ হয় এবং খুব অল্প সময়ের মধ্যে।
আমরা চেয়েছি প্রত্যেকটা ক্লাবের সাথে প্রত্যেকটা প্লেয়ার ইন্ডিভিজুয়াল স্ট্যাম্প পেপারে সাইন হবে, সাইনিংটা এবং সাইনিং পেপারটা দুইজনের কাছেই থাকবে।
আমরা যারা এখানে আসছি ৬৪ জেলার সকল ক্রিকেটার, সকল শ্রেণীর ক্রিকেটারের একটাই দাবি যে এই কোয়াবটা নতুন করে পুনর্গঠন করা হোক।
২০১৯ সালে bcb র নানা অব্যবস্থাপনা নিয়ে সোচ্চার হয়েছিলেন ক্রিকেটাররা, যার নেতৃত্ব দিয়েছিলেন সাকিব আল হাসান। বিভিন্ন দাবি তুলে দিয়েছিলেন ধর্মঘটের ডাক। পরবর্তীতে যা মেনে নেয়ার আশ্বাস দেয় bcb. এবারও একই পথেই হাঁটছে ফারুক আহমেদের বোর্ড। আন্দোলনে নামা ক্রিকেটারদের সঙ্গে দেখা করেন নাজমুল আবেদিন ফাহিম। bcb র এই পরিচালক নিজেও বেশিরভাগ দাবিকেই যৌক্তিক বলেই মনে করেন।
যে দাবি দেওয়ার ব্যাপারটা আছে, আমার মনে হয় যে ক্রিকেট বোর্ডের এখন যেটা চেষ্টা হবে সেটা হচ্ছে যে কিসে আমার লাভ হবে বা কিসে তোমার লাভ হবে সেটা না, কিসে ক্রিকেটের লাভ হবে সেই জিনিসটাকে দেখা, এবং সেটার জন্য যা যা করা দরকার সামর্থ্য অনুযায়ী ক্রিকেট বোর্ড সেটা করবে।
প্রথম শ্রেণীর ক্রিকেটারদের বিশ্বাস শুধু মুখেই নয়, বাস্তবতা মেনেই তাদের যৌক্তিক দাবিগুলো আমলে নেবে bcb, নইলে তারা ঠিক করবেন পরবর্তী করণীয়। মাহবুব রেমন, সময় সংবাদ, ঢাকা।